এই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেখাতে চলেছি টিকটকের মেকআপ সুন্দরীদের মেকআপের আড়ালে আসল চেহারা। তো যারা যারা খালি কথায় কথায় ক্রাশ খান, তাদের জন্য আজকের ভিডিওটা, তা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে শেয়ার করে দেবেন। এই যে স্ক্রিনের উপরে যাকে দেখতে পাচ্ছেন, এনাকে তো আশা করি সবাই চিনেন। তো এনার নাম হচ্ছে ধলা বিড়াল। তো চলুন, এনাকে মেকআপ ছাড়া কেমন লাগে দেখে আসি।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আয় হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
चूतिया बनाया तुमको।
আইস্তা হই রইসা বন্ধু, কেনে তুই ন আইলা, আশা ন ফুরাইলা, মনর হতা ন হইলা। আইস্তা হই রইসা বন্ধু, কেনে তুই ন আইলা, আশা ন ফুরাইলা।
আর এইটা হলো টিকটকের বিখ্যাত মিম, যে খায় ডিম। তো চলুন, এনার মেকআপ ছাড়া ফেসটা দেখে আসি। কি ভাইয়া, ঝটকা লাগলো?
এইটাও সম্ভব?
তো চলুন, একে মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে দেখে আসি। কি ভাই, সুন্দর না? একদম ক্রাশ ক্রাশ লাগে না?
बिल्कुल चुप! हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
मार चोद दिए भैया जी आप।
আর এনাকে তো কে না চিনে, ইনি হলো জাতির চকলেট আপা। তো এনার মেকআপের আড়ালে ফেসটা কেমন, তো চলুন দেখে আসি।
टेक्नोलॉजी।
কিরে ভাই, কেমন লাগে? মনের ভিতরে আর গিটার বাজে না গিটারের তার ছিঁড়ে গেছে?
क्यों, हिला डाला ना?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
মোর কথার সুরে আশেপাশে কত চ্যাংরা যে ঘুরে, বিয়াই তোমরা কেনে বুঝেন না মোর যৌবন দিয়ে।
তো এনার নাম হচ্ছে আরু। তো টিকটকে ঢুকলেই সবার আগে এর ভিডিওটাই সবার সামনে আসে। তো চলুন এর মেকআপ ছাড়া ফেসটা দেখে আসি।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं।
কি ভাই, পছন্দ হয়েছে? এটারে কিন্তু আপনার সাথে দারুণ মানাবে।
কি? ইস, আবার ইংরেজি মারা।
ভাই রে ভাই, এটা মেয়ে না পরী? কোনো মেয়ে কি এত সুন্দর হয়? তো চলুন এর মেকআপ ছাড়া ফেসটা দেখে আসি। কি ভাই, বিশ্বাস হয় না?
আমি বিশ্বাস করি না।
এটাই বাস্তব। এখন আপনার আর আমার কাজ।